আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে বাচ্চারা যখন ছোট থাকে তখন থেকেই যতটা সম্ভব সঞ্চয় করে রাখা উচিত। এরপর যখন বাচ্চারা আস্তে আস্তে বড় হতে শুরু করে তখন দেখবেন সঞ্চয় তো দূরের কথা, বরং তাদের ভালোভাবে শিক্ষিত করার জন্য সঞ্চিত অর্থ থেকেই আরও খরচ করতে হবে। Hello everyone, good morning. কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের ভ্লগটি দেখছেন সকলে খুব ভালো আছেন। বাংলাদেশের ছোট্ট নগরী আর আমার প্রিয় প্রাণের শহর বরিশাল থেকে বলছি। নতুন আরও একটি সুন্দর দিনের সাথে শুরু করছি আজকের ভ্লগটি। আর পুরো ভ্লগটি জুড়ে থাকতে পারেন আমার সাথে। I hope আপনাদের ভালো লাগবে। তো এই যে সকালবেলা কিন্তু একদম রান্নাঘর থেকেই শুরু করেছি। আর আজকের ভিডিওতে কিন্তু আমি শেয়ার করব রুমি বেগম আইডি থেকে আমার অনেক প্রিয় একটা আপু কিন্তু অনেক আগে থেকে কমেন্ট করে বলেছিলেন যে তার হাজব্যান্ডের বেতন চল্লিশ হাজার টাকা, তো সেই হিসেবে যেন তার একটা বাজেট করে দেই। আর আপু গত ভিডিওতেও বলেছিলেন যে আপু তুমি তো আমার রিকোয়েস্ট রাখলে না, আমি কিন্তু আপনার প্রত্যেকটা ভিডিও দেখি। তো যেহেতু আপু আমার প্রত্যেকটা ভিডিও দেখেন এবং আমার রেগুলার ভিউয়ার, তো এর জন্য আপু আমি মাঝখানে যেহেতু ইউটিউবে বেশ কিছুদিন মানে নিয়মিত ছিলাম না এবং অনেক দিন ভিডিও দেইনি, যার কারণে কিন্তু আগে যারা কমেন্ট করে রিকোয়েস্ট করেছিল তারা কিন্তু মানে তাদের প্রত্যেকের রিকোয়েস্টের কথাই আমি আসলে ভুলে গিয়েছিলাম, যেহেতু পুরোপুরি অনলাইন থেকে একদম বাহিরের জগতে চলে গিয়েছিলাম, যার জন্য আসলে আমার খেয়াল ছিল না, এর জন্য কিন্তু দিতেও অনেকটা লেট হয়ে গেল। কিন্তু আপু কিন্তু আমাকে মানে মনে রেখেছেন, তারপরও আমার ভিডিওগুলো নিয়মিত দেখে যাচ্ছেন এবং সেই জন্য কিন্তু আপুর রিকোয়েস্ট আমি রাখার জন্য আজকের ভিডিওটা আপুর জন্য তৈরি করেছি। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব তো চল্লিশ হাজার টাকা যাদের হাজব্যান্ডদের বা মানে স্যালারি বা চল্লিশ হাজার টাকা সংসার খরচের বাজেট, তারা কীভাবে সংসারের এ টু জেড খরচ করেও কিছু টাকা বা কিছু অর্থ সঞ্চয় করতে পারবেন সেই হিসেব নিয়েই বা সেই বাজেট নিয়েই থাকছে আজকের ভিডিওটি। তো একদম বাজেট ভিডিও কিন্তু শুরু থেকে দেখালেও ভালো লাগে না, এর জন্য সংসারের কিছু টুকিটাকি কাজ দেখিয়ে নিচ্ছিলাম। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন এবং লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে বাকি ভিডিওটুকু কন্টিনিউ করবেন। আসলে একটা ভিডিও মেক করার ক্ষেত্রে কিন্তু অনেকটা সময় নষ্ট হয়, তো সংসারের এত কাজের মাঝে, এত ব্যস্ততার মাঝে বাচ্চাদের নিয়ে তারপর একটা ভিডিও করি আর সেই পরিমাণ যদি ভিউ না আসে তখন কিন্তু আসলে মনটা খারাপ হয়। তো আপনাদের সাথে একটা এছাড়াও খুশির সংবাদ শেয়ার করি, সেটা হচ্ছে এই মান্থে হয়তো বা আমি আমার যে পেমেন্ট, ইউটিউবের ফার্স্ট পেমেন্টটা পেয়ে যাব। তো এর জন্য আপনাদের আরও বেশি বেশি সহযোগিতা আশা করছি। তো যাই হোক, হাতে পেলে হয়তো বা আপনাদের সাথে শেয়ার করব। তো এখন একটু ভিডিও সংক্রান্ত কথা বলি। এখানে একটা লাউ রান্না করছি, আর এই লাউটা কিন্তু আমার গাছের। আসলে নিজের গাছে যখন যাই হোক ছোটোখাটো যাই হোক, নিজের গাছে যখন কোনো কিছু হয় বা নিজের হাতে যখন কোনো কিছু তৈরি করতে পারি তখন কিন্তু মন থেকে একটা প্রশান্তি আসে। তো এর জন্যই বললাম যে এই লাউটা আসলে আমার গাছের। আর গাছটাতে থেকে এত লাউ খেয়েছি যা মানে আমার ধারণাও ছিল না যে আসলে আমি একটা গাছ লাগাবো আর সেই গাছ থেকে এতটা পরিমাণ সবজি পাবো। হতে পারে এটা খুব সামান্য একটা ব্যাপার, কিন্তু আমার কাছে কিন্তু অনেক। কারণ হচ্ছে যেহেতু নিজের হাতে লাগানো, আর ওই যে বললাম যারা নিজের হাতে কিছু তৈরি করে তারাই বোঝে নিজের হাতে কিছু লাগানো আর সেই থেকে ফল ফুল পাওয়া বা কিছু একটা পাওয়া সেটা যে কতটা প্রশান্তির। তো কথা বলতে বলতে কিন্তু এখানে রান্নাগুলো সব সেরে নিয়েছি। তো এখানে কিন্তু চিংড়ি মানে একটা টাকি মাছের ভর্তা ছিল, আর ছিল গুঁড়ো মাছ, আর ছিল লাউয়ের এই সবজিটা চিংড়ি মাছ দিয়ে, আর ডাল ছিল। আর এখানে হচ্ছে বিকেলের নাস্তা ছিল, ওই নাস্তাগুলোই আসলে বেড়ে আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো এবার একটু বলি, গত ভিডিওতে কিন্তু আমার মানে কমেন্ট সেকশনে দেখলাম অনেক নতুন নতুন আপুরা অ্যাড হচ্ছেন। তো আপুদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা আমার পরিবারের নতুন সদস্য তারা আমাকে কমেন্টে ওভাবে না লিখে আমার কমিউনিটি পোস্টে একটা কমেন্ট করে যাবেন, তাহলে আমি কিন্তু আপনাদের পরিবারে পৌঁছে যেতে আমার জন্য খুব সহজ হবে। এছাড়াও আমি চিন্তা করেছি এর পরের ভিডিও থেকে নতুন আপুদের নিয়ে আসলে একটু প্রমোশন ভিডিও করব। দেখা যায় নতুন যারা আসলে ভ্লগ তৈরি করে বা নতুন যারা ইউটিউবে আসছে তাদের কিন্তু মানে প্রত্যেকের অনেকটা সাপোর্টের দরকার হয়। এর জন্য নতুন আপুদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনাদের যদি ভ্লগ চ্যানেল থেকে থাকে আপনারা আমার কমিউনিটি পোস্টে একটা কমেন্ট করে যাবেন। আর এই ভিডিওর নিচে যদি কোনো কমেন্ট করার থাকে তাহলে ভিডিও সংক্রান্ত কমেন্ট করবেন, আর হচ্ছে আমার কমিউনিটি পোস্টে আপনারা কমেন্ট করে যাবেন, তাহলে আমি আপনাদের পরিবারে পৌঁছে যেতে আমার জন্য সহজ হবে। এছাড়াও আমি আপনাদের জন্য প্রমোশন ভিডিও করতে বা আপনাদের পে মানে আইডিটা আমার কমিউনিটি পোস্টে পোস্ট করে দেব, তাতে করে আপনাদের কিন্তু নতুন নতুন বন্ধু পেতে খুব সহজ হবে। তো যাই হোক, আমি কিন্তু এই চল্লিশ হাজার টাকায় আপুর সংসারের একটা বাজেট করে দিচ্ছি এবং দোয়া রাখছি যে আপু তোমার এই চল্লিশ হাজার টাকায় যেন অনেকটা বরকত হয়, আমার পরিবারের সকল সদস্যর কাছ থেকে দোয়া থাকবে যাতে তুমি এই চল্লিশ হাজার টাকায় তোমার তিনটে বাচ্চা নিয়ে খেয়ে পরে সুন্দরভাবে বাঁচতে পারো এবং সেই সাথে অনেকটা সঞ্চয় করে নিতে পারো, যাতে বাচ্চাদের পরবর্তীতে সুন্দর করে মানুষ করতে পারো। তো রুমি আপু, তুমি বলেছিলে যে তোমার বাসা ভাড়া, বিদ্যুৎ বিল এবং গ্যাস বিল সহ চোদ্দো হাজার টাকা খরচ হয়, আর তোমার তিনটা বাচ্চা যারা কিনা ক্লাস এইট, ফোর আর ফাইভে পড়ে, তো এর জন্য আমি চল্লিশ হাজার টাকাকে কয়েকটা সেকশনে ভাগ করে নিচ্ছি। তো বাসা ভাড়া, বিদ্যুৎ বিল আর গ্যাস বিল সহ যে চোদ্দো হাজার টাকা, ওই চোদ্দো হাজার টাকা প্রথমে রেখে তারপর কিন্তু এই যে বাচ্চাদের, যেহেতু বাচ্চারা তিনটা বাচ্চা এবং বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে অনেকটা খরচ হয়, যেহেতু বড় বাচ্চাটা এইটে পড়ে, তো এর জন্য বাচ্চাদের পড়াশোনার খরচ বাবদ রেখেছি নয় হাজার টাকা। তো দেখা গেল চোদ্দো হাজার আর নয় হাজার টাকা গেলে তেইশ হাজার টাকা কিন্তু এখানেই চলে যাচ্ছে। দেখা যায় তোমার হাজব্যান্ডের যে স্যালারি তার কিন্তু একটা বড় অংশ এই বাসা ভাড়া, বাচ্চাদের পড়াশোনায় চলে যাবে। তো এরপর খাবার খরচ হিসেবে রেখেছি দশ হাজার টাকা, আর সেই দশ হাজার টাকার হিসেবটাও আমি সুন্দরভাবে বুঝিয়ে দেব। তো খাবার খরচ দশ হাজার টাকা আর জমা থাকবে সাত হাজার টাকা। তো তেইশ হাজার টাকা খরচ করার পর দেখা যায় সতেরো হাজার টাকা থাকে। তো এর জন্য খাবার খরচটা রেখেছি দশ হাজার টাকা আর সাত হাজার টাকা জমা। তো সাত হাজার টাকা কিন্তু স্যালারি পাওয়ার পর পর আগেই সরিয়ে রাখবে, না হলে কিন্তু আসলে বাচ্চাদের সংসারে আসলে প্রথমে সরিয়ে না রাখলে কিন্তু টাকা জমানো সম্ভব না। আর যেহেতু তিনটা বাচ্চা এবং বাচ্চারা বড় ক্লাসে পড়ে, তো এর জন্য কিন্তু আসলে এখন এর বেশি জমানোও সম্ভব না। এর জন্যই আমি শুরুতে বলেছিলাম যে বাচ্চারা যখন একদম ছোট থাকে তখনই কিন্তু আমাদের পরিবারগুলোতে অনেকটা পরিমাণ সঞ্চয় করে রাখতে হয়, যাতে করে বাচ্চারা বড় হলেও বেশি একটা প্রবলেমে না পড়তে হয়। তো এখন যেহেতু বাচ্চারা আস্তে আস্তে বড় শ্রেণীতে হচ্ছে উঠছে, এর জন্য কিন্তু তুমি অনেকটা যে সঞ্চয় করবা এটা সম্ভব না। আর তারপরও চেষ্টা করব কিছু পরামর্শ দেওয়ার জন্য ভিডিও শেষে, যাতে করে তুমি আরও একটু সঞ্চয় হয়তো বা বাড়াতে পারো। তো এখন ধরছি যে সাত হাজার টাকা তুমি মাসের শুরুতেই সরিয়ে রাখবে এবং সাত হাজার টাকা সঞ্চয় করবে। তো এরপর আমি এখানে কাঁচা বাজার, শুকনো বাজার বাবদ এই যে মানে খাবার খরচের দশ হাজার টাকার হিসেব দিচ্ছি। তুমি শুরুতে যে কাঁচা বাজার বা শুকনো বাজার করবে সেটা হচ্ছে চার হাজার টাকা ধরেছি চাল সহ। আর মাছ মাংসের বাজার ধরেছি চার হাজার টাকা, আর বাচ্চাদের নাস্তা বাবদ ধরেছি এক হাজার টাকা। আর আনুষঙ্গিক থাকে না বাচ্চাদের পছন্দের কোনো খাবার বা মেহমান আসতে পারে, তো এই হিসেবে ধরেছি এক হাজার টাকা। তো এই এক হাজার টাকাও কিন্তু তুমি প্রতি মাসে খরচ হোক বা না হোক আলাদা করে রেখে দিবে। দেখা যায় অনেক সময় মেহমান আসে, তখন কিন্তু একটু বেশি বাজার করা লাগতে পারে, বা বাচ্চারা হঠাৎ করে বায়না ধরলো যে আমি গরুর মাংস খাবো বা আমি খাসির মাংস খাবো বা আমি এটা খাবো ওটা খাবো, তখন কিন্তু এই টাকাটা লাগতে পারে। এর জন্য কিন্তু এক হাজার টাকা ওটার বাজেটও রেখে দিয়েছি। তো এই হচ্ছে কিন্তু দশ হাজার টাকার হিসেব। এই যে চার হাজার টাকার শুকনো বাজার, চার হাজার টাকার মাছ মাংস, আর এক হাজার টাকা বাচ্চাদের বিকেলের নাস্তা, আর হচ্ছে এক হাজার টাকা আনুষঙ্গিক খরচ বাবদ। তো এখানে কিন্তু এবার তোমাকে দেখিয়ে দিচ্ছি যে মাছ মাংসের বাজারটা কীভাবে করবে। এই বাজারটা কিন্তু খুব বেশি ইম্পর্ট্যান্ট। দেখা যায় মাছ মাংসের বাজারটা যদি সুন্দরভাবে করা যায় তাহলে কিন্তু সুন্দরভাবে রান্না করে খাবার দাবারে কোনো অসুবিধা হয় না। তো এর জন্য মাছ মাংসের বাজারের হিসেবটা আমি সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য ওটা কিন্তু আলাদাভাবে হিসেব দেখিয়ে দিচ্ছি। তো যে মাছ, সব মাছের কেজি দুইশো টাকা, এক্ষেত্রে হতে পারে পোমা মাছ, পাঙাশ মাছ, তেলাপিয়া মাছ, এগুলো কিন্তু দেড়শো দুইশো টাকা কেজিতে পাওয়া যায়। তো এই ধরনের মাছ দুশো টাকা কেজির মধ্যে তুমি কিনবে পাঁচ কেজি। তো পাঁচ কেজি কিনলে দেখা যায় এই পাঁচ কেজি এক হাজার টাকা। তো এই ধরনের কম দামি মাছ পাঁচ কেজি কিনে এক হাজার টাকায় তারপর যাবে মাংসের বাজারে। তো মাংসের বাজারে কি করবে, যে ব্রয়লার যে মাংসটা, ব্রয়লার মুরগির মাংসটা কিন্তু দেখা যায় বাচ্চারাও পছন্দ করে, আবার ওটা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু রান্না করলে বেশ ভালোভাবে আমিষ মানে তৃপ্তি মিটিয়ে খাওয়া যায়। আমাদের আসলে সত্যি বলতে মধ্যবিত্ত পরিবারে ব্রয়লার মুরগি, তেলাপিয়া মাছ এগুলোর উপরেই কিন্তু অনেকটা নির্ভর করতে হয়। তো এর জন্য যেহেতু যারা টাকা জমাতে চান তারা কিন্তু এই মাছের বাজার, মাংসের বাজার এগুলো কিন্তু খুব সুন্দরভাবে সতর্কতার সাথে করতে হবে।
তো এরপর হচ্ছে মুরগি দশ কেজি কিনবে দুইশো বিশ টাকা বা দুইশো বিশ টাকা না সরি একশো আশি টাকা থেকে দুইশো টাকা কিন্তু ব্রয়লার মুরগি কেজি ওঠানামা করে। তো এর জন্য আমি দুইশো টাকা হিসেবেই ধরলাম দুই হাজার টাকা। তো দশ কেজি ব্রয়লার মুরগি কিনবে দুই হাজার টাকার। তারপর যেহেতু বাচ্চারা আছে ডিম কিন্তু অনেকটাই লাগে, তো ডিম ধরেছি তিন কুড়ি, যেটা কিনা ছয়শো ষাট টাকা বা সাতশো টাকার মধ্যে কিনবে। তো এখানে দেখা গেছে দুই হাজার টাকার মাংস, এক হাজার টাকার মাছ, আর হচ্ছে ডিম সাতশো টাকার, আর শাকসবজি বা ছোটো মাছ কিনলে তিনশো টাকার। তো এতে করে এগুলো দিয়ে কিন্তু একটা মাস সুন্দরভাবে পার করা যায়। এরপর বলতে পারো যে সবসময় কি ব্রয়লার মুরগির মাংসই খাবে? না, আসলে সবসময় কিন্তু ব্রয়লার মুরগির মাংস খাওয়া খাবে এটা কোনো কথা না। বাচ্চাদের পছন্দ মতো ওই যে এক হাজার টাকা আনুষঙ্গিক হিসেবে রেখেছি, ওখান থেকে কিন্তু মাঝে মাঝে খরচ করে বাচ্চাদের পছন্দ মতো তারা খাসির মাংস হোক গরুর মাংস হোক যেটা খেতে পছন্দ করে মাসে এক কেজি বা দেড় কেজি কিনে রাখবে। তো এরপর এই হচ্ছে আমার মাছ মাংসের বাজারের হিসাব। এভাবে হিসেব করে খরচ করলে তাহলে কিন্তু দেখা যাবে তুমি সাত হাজার টাকা তো জমাতে পারবে। এরপর যদি আরও বেশি জমাতে চাও সেক্ষেত্রে আমার যে পরামর্শগুলো থাকবে, বাসা ভাড়া কমানোর চেষ্টা করবে, তারপর হচ্ছে বিদ্যুৎ বিল, গ্যাস বিল এগুলো একটু কমানোর চেষ্টা করবেন। অনেক সময় বিদ্যুৎ বিল, গ্যাস বিল, গ্যাস কিন্তু প্রতি মাসে সিলিন্ডার লাগেও না, আর লাইনের গ্যাস হয়ে থাকলে তো আলাদা ব্যাপার, যেহেতু ঢাকা শহরে লাইনের গ্যাসের বিল রাখে, তো সেক্ষেত্রে বিদ্যুৎ বিলটা একটু কমানোর চেষ্টা করবে। দেখা যায় অনেক সময় বিদ্যুৎ বিলটা কিন্তু আমাদের হাতের মধ্যেই থাকে, অনেক সময় আমরা ফ্যান লাইট অযথা চালিয়ে রাখি, তো ওগুলো একটু হিসেব করে খরচ করলে বিদ্যুৎ বিলটা কমানো একটু সম্ভব। এছাড়া ছোট বাচ্চা থাকলে দেখা যায় বাইরের নাস্তার প্রতি কিন্তু আমাদের একটা দুর্বলতা থাকে, তো ওই চেষ্টা করবেন যে বাচ্চাদের বাইরের নাস্তাটা অ্যাভয়েড করে আসলে বাসার নাস্তা খাওয়ানোর, এতে কিন্তু খরচটা অনেকটা কমে আসে। এছাড়াও অনেক সময় দেখা যায় কি ছোট বাচ্চাদের আমরা টিচারের কাছে দিয়ে দিই, তো ছোট বাচ্চাদের কিন্তু নিজেরা পড়ানো যায়, চেষ্টা করবেন যে ছোট বাচ্চাদের নিজেরা পড়ানোর। তো এভাবে চেষ্টা করলে আশা করি সাত হাজার টাকা থেকে হয়তো বা দশ হাজার টাকাও তুমি হয়তো বা জমাতে পারবে। তো আসলে একজনের সংসারের খরচের বাজেট আরেকজনের পুরোপুরিভাবে কোনোভাবেই দিতে পারে না। তারপর আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব খরচের একটা বাজেট তুলে ধরার। তো এই হিসেবে একটা ধারণা পেয়ে গেলে, তো এই ধারণার উপর ভিত্তি করে যদি আসলে সংসার খরচটা চালানো যায় তাহলে দেখা যাবে অনেকটা টাকাই সঞ্চয় করতে পারবে। তো আজকের ভিডিওটি এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।